আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে প্রতিদিনের মতো মোহাম্মদ ইব্রাহিম কাননিক, AYMAN Motors থেকে টাঙ্গাইল করটিয়া বাজার হুয়াই হাই এক্সক্লুসিভ শোরুম থেকে। তো আজকে আপনাদের কাছে আমি কিছু তথ্য দেবো, এই তথ্যগুলা কিন্তু আপনাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। তো বর্তমানে আমার সাথে যে গ্রাহক ভাই বসে আছে, উনি কিন্তু একটি এনজিওতে জব করে। তো উনি এনজিওতে জব করাকালীন কিন্তু উনি যে তেলের বাইকটি ইউজ করতো, ওই তেলের বাইকে ওনার প্রতি মাসে দেখা গেত যে আপনার 5 থেকে 6 হাজার টাকা অটোমেটিকলি তার যে বেতন পায়, ওই বেতন থেকে 5-6 হাজার টাকা অটোমেটিকলি তার খরচ হয়ে যায় বাইকের পিছনে। তো বর্তমানে যেহেতু আমাদের নতুন নতুন মডেলের আপডেট কিছু ফিউচার সমৃদ্ধ ইলেকট্রিক বাইক বাজারে এসেছে, তারও মধ্যে কিন্তু উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ কিছু বাইক থাকে, যেমনটা হলো আমাদের হুয়াই হাই ব্র্যান্ডের ইকোরাইট মডেলটি। আমাদের কাছে আরো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ক্যাটাগরির মডেল আছে, কিন্তু ভাই আপনার কোন বাইকটি চয়েস হয়েছে?
আমার এই বাইকটা পছন্দ হয়েছে।
এই বাইকটি আপনার পছন্দ হয়েছে?
জি হ্যাঁ।
তো এই বাইকটির নাম হলো ইকোরাইট মডেলের, এটি হলো ম্যাট ব্লু কালার, এটির আরেকটি কালার হয়ে থাকে ম্যাট ব্ল্যাক। তো আপনার এই বাইকটি কিসের জন্য পছন্দ হলো এবং মেনটেনেন্স খরচ, এটার মধ্যে বলে কোনো মেনটেনেন্স খরচ নাই?
জি হ্যাঁ, এটার মধ্যে আপনার মেনটেনেন্স খরচ নাই এবং কি সাশ্রয় তেল ভরা যাবে, আমার 15 টাকায় যদি আমার 15 টাকা যদি একদিন চলে যায় সেটা আমার জন্য সে ভালো, বেটার।
আচ্ছা, তেল ভরা লাগবে না, মোবিল ভরতে হবে না, হ্যাঁ, এটা আপনার জন্য ভালো, বেটার।
আর আমি মনে করি এরকম একটা ফিল করছিলাম যে এরকম একটা বাইক কিনবো, আমার পছন্দ, সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে অনেক অনেক ধন্যবাদ আপনাদের, এই শোরুমে এসে আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নেক্সট টাইম যদি কোনো ই থাকে আপনাদের এখানে আমরা নিয়ে আসবো অবশ্যই।
আচ্ছা, তো বাইকে ভাইয়ার কথাবার্তা শুনলাম, এই বাইকটি ওনার পছন্দ হয়েছে। এই বাইকটি কিন্তু আমাদের ইকোরাইট মডেলের হুয়াই হাই ব্র্যান্ডের ম্যাট ব্লু কালারের একটি গাড়ি। তো এই বাইকটির সাথে কিন্তু ভাই শুধু বাইকটি না, সাথে কিন্তু একটি হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে ভাই একটি হেলমেট ফ্রি পাচ্ছেন, হেলমেটের দিকে ধরেন, একটি হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ,
আর আপনার এই যে একটি বসার চেয়ার ফ্রি পেয়ে যাচ্ছেন, ভাইয়া কিন্তু একটি বসার চেয়ার ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেখাচ্ছি আমি বসার চেয়ারটা, দেখতে পাচ্ছেন একটা আকর্ষণীয় কিন্তু বসার চেয়ার অনেক ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে বর্তমান যমুনায় যে তেলের যে দাম, তার চাইতে কিন্তু ইলেকট্রিক বাইকে মাত্র আপনার 14 থেকে 15 টাকা খরচ করলে কিন্তু অনায়াসেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনি দু একদিন ইউজ করতে পারতেছেন, কোনো মেনটেন্যান্স কোনো খরচ নাই। এটাতে কিন্তু শেষ না, আরো কিছু কিন্তু আছে এটার সাথে। তো মানিব্যাগ আর এটা যদি দিতেন, চাবির রিংটা, হ্যাঁ, এর সাথে কিন্তু মানিব্যাগ এবং কি চাবির রিংও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে উনি। এই যে একটি লেদারের কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা একটি মানিব্যাগ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং কি আমাদের আরেকটি চাবির রিং পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু কথা কাজে একদম সম্পূর্ণ মিল, আমি যা যা কথা বলছিলাম সবকিছু মিল পাইছেন?
জি হ্যাঁ পাইছি।
হ্যাঁ, সবকিছু মিল পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক পাইছি।
আচ্ছা, তো এই বাইকগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আসতে পারবেন আমাদের টাঙ্গাইল করটিয়া বাজারে, আমাদের মেন শোরুম। এবং কি যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো মডেল আছে, এটি হলো আমাদের ই থান্ডার মডেল, এটার প্রাইস 1,19,900 টাকা। আর উনি যে বাইকটি নিছে এটার প্রাইস হলো মাত্র 97,500 টাকা। আর এই বাইকটিতে আপনি কি কি সুবিধা পাচ্ছেন আমি বলে দিচ্ছি। এই বডি দেখতে পারতেছেন, লাইট দেখতে পারতেছেন, যা কিছু আছে এই বাইকটির মধ্যে সবকিছু কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত, সুইচ পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত। এই বাইকটাতে কিন্তু সামনে আপনি 90-90 সেকশনের 90-90 12 সেকশন টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, EABS braking system পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেতে আপনার কত কিলোমিটার গাড়ি চলবে, রানিং করবে, কতটুকু চার্জ আছে, কত গিয়ারে গাড়ি শিফটিং করবে, সমস্ত কিছু কিন্তু আপনারা এই বাইকগুলোতে পেয়ে যাবেন। এবং এটার যে আকর্ষণীয় ডিআরএল বলেন, ইন্ডিকেটর বলেন, হর্ন সুইচ, অ্যালার্ম সুইচ, সমস্ত কিছু কিন্তু আছে। সাথে কিন্তু আপনারা একটি প্রাইভেট কারের কিও পেয়ে যাবেন, যেটি দ্বারা কিনা আপনার গাড়ি আপনি রিমোট দিয়ে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। এই যে আপনার গাড়িটা যখন অন করলেন, এই যে আবার রিমোট দিয়ে কিন্তু আবার অফ করতে পারবেন। দেখতে পারতেছেন যে সামনে গাড়িটাতে কিন্তু যখন আমি গাড়িটা অন করলাম তখন কত কিলোমিটার গাড়িটা চলবে, কতটুকু চলছে, কতটুকু চার্জ আছে, পার্কিং মোড এবং কি গাড়িটার ফ্রন্টে লাইট জ্বালানো আছে কিনা, ইন্ডিকেটর মোড, আমাদের হুয়াওয়ের যে একটা লোগো, গিয়ার শিফটিং, সমস্ত কিছু কিন্তু এই বাইকটাতে দেওয়া থাকবে। আর যারা এই বাইকগুলা ক্রয় করতে চাচ্ছেন, আমি আবার বলে দিচ্ছি, তাদেরকে আসতে হবে টাঙ্গাইল করটিয়া বাজারে। যারা টাকা পয়সা নিয়ে হিসাবি, যারা হিসাবি মানুষ, তারা কিন্তু অবশ্যই তাদের জন্য ফার্স্ট চয়েস থাকবে এই বাইকটি। কারণ মাত্র 97,500 টাকা এত ফিচার সমৃদ্ধ ইলেকট্রিক বাইক হুয়াই হাই দিচ্ছে আপনাদের, সমস্ত কিছু নিয়ে যেহেতু দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার বাজেট ফ্রেন্ডলি এবং কি ফার্স্ট চয়েস হতে পারে। আর এটা কিন্তু 1 লক্ষ টাকার নিচে বাইকটি, মাত্র 97,500 টাকা। উনি যে বাইকটি নিচ্ছে, আপনি কি বাইকটি নিয়ে হ্যাপি?
হ্যাঁ, আমি বাইক নিয়ে হ্যাপি।
এই বাইকটি নিয়ে হ্যাপি। তারপর আপনার মেনটেনেন্স খরচ নাই, তেলের খরচ নাই, তারপর আপনার মোবিল ভরতে হচ্ছে না। এটাতে 6টি গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে বাইকটিতে। এটা আপনি যাতে এক চার্জে 85 কিলোমিটার থেকে 105 কিলোমিটার পর্যন্ত আপনি রান করতে পারবেন। আর আমাদের যে আরো কিছু মডেল আছে, এটা হলো আমাদের ই থান্ডার মডেল। এটাতে কিন্তু আপনারা সারা বাংলাদেশে রেজিস্ট্রেশনের সুযোগ আছে, আপনারা চাইলে রেজিস্ট্রেশনও করতে পারবেন এই বাইকগুলাতে। এই বাইকগুলা এটার প্রাইস কিন্তু মাত্র 1,19,900 টাকা রেগুলার প্রাইস। এটার প্রাইস ছিল 1,24,900, বর্তমানে 5,000 টাকা ক্যাশব্যাক অফার থাকতেছে। সাথে কিন্তু আপনারা এই গিফট সামগ্রীগুলো কিন্তু পেয়ে যাবেন, একটি হেলমেট, বসার চেয়ার। আর এখানে দেখতে পারতেছেন যে আপনাদের জন্য অনেক কিছু রাখা আছে, এখান থেকে কিন্তু আপনারা একটি করে চয়েস করে নিতে পারবেন। আর এই বাইকগুলাতে ফিচার সমৃদ্ধ আসলে প্রত্যেকটা ভিডিওতে আমার প্রতিদিনের ভিডিওতে আপলোড করা থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।